একই জমিতে দুই ধরনের কৃষি চাষ করার জন্য ব্যস্ত সময় পার করছে গ্রাম অঞ্চলের কৃষকরা। ফুলকপি চাষের পাশাপাশি সাথে দেওয়া হচ্ছে মরিচ গাছ। এক ঢিলে দুই পাখি শিকার করার মতো অবস্থা। দেখেন কত সুন্দরভাবে এই চারা গাছগুলোকে রোপণ করে দিচ্ছেন। আঙুলের সাহায্যে মাটিটাকে একটু গর্ত করে সেখানে এই চারাগুলোকে ভালোভাবে রোপণ করে দেওয়া হয়। কিছুদিন পর থেকে এই চারা গাছ থেকে সুন্দর ফলন আসবে এবং কি এই চারাগুলো কিভাবে রোপণ করা হয় এই সম্পূর্ণ প্রসেসই আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মরিচের চারা ও এবং কি কবির চারাগুলো কত সুন্দরভাবে মাটি সমান করে আঙুলের দ্বারা গর্ত করে কিভাবে রোপণ করে দিচ্ছেন, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এই চারা রোপণ করার দৃশ্যটা। গ্রাম অঞ্চলে এভাবেই কৃষি জমিতে তারা কবি এবং কি মরিচ চাষ করে থাকেন। মরিচ গাছ এবং কবি গাছ রোপণ করার আগে অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে কবির কেলগুলো যেন একদম সোজা থাকে। আপনারা এই ক্ষেত্রে নাঙ্গল্যা ব্যবহার করতে পারেন, যেটাকে আমরা নাঙ্গল্যা বলি। কিছুক্ষণ পর আপনাদেরকে নাঙ্গল্যা কিরকম হয় সেইটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দরভাবে হাতের সাহায্যে এই চারাগুলো রোপণ করে দিচ্ছেন। এখানে 8 থেকে 10 জন লোক রয়েছে, তারা এই চারাগুলো সুন্দরভাবে রোপণ করে থাকেন। চারাগুলো আপনারাও এই পদ্ধতি অবলম্বন করে রোপণ করতে পারেন। তারপর কিছুক্ষণ পর যখন গাছগুলো একটু জিমিয়ে যাবে তখন আপনারা সকাল বিকাল এই গাছের গোড়াতে পানি দিবেন, গাছগুলো যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। এই গাছগুলো দেখবেন একদম দ্রুত গতিতে বেড়ে উঠবে। উপর থেকে মাটিতে যে র্যাকগুলো দেখতে পাচ্ছেন একদম সোজা র্যাক রয়েছে। এই র্যাকগুলো মূলত দেওয়া হয়েছে কবিগুলো যেন ভালোভাবে বড় হতে পারে এবং মরিচ গাছের যেন কোনো সমস্যা না হয়, এই কারণে এই র্যাকগুলো ভালোভাবে করা হয়েছে। প্রতিটা র্যাকের একটা দূরত্ব রয়েছে, এই দূরত্ব বজায় রেখেই আপনারা এই র্যাকগুলো দিয়ে থাকবেন। এবং কি আপনারা এই পদ্ধতি, এই সিস্টেমটা ব্যবহার করে আপনারা মরিচ চাষ এবং কবি চাষ করতে পারবেন একই জমিতে, এতে আপনাদের কোনো সমস্যা হবে না। র্যাকের মাঝখান দিয়ে ফাঁকা জায়গা থাকলে সেখান থেকে আপনারা হেঁটে হেঁটে খুব সহজেই কপি এবং মরিচগুলো হারভেস্ট করতে পারবেন, এতে আপনাদের কোনো সমস্যা হবে না। বর্তমান সময়ে গ্রাম অঞ্চলে চলছে কপি চাষ এবং মরিচ চাষ। সামনে শীত চলে আসার কারণে তাড়াহুড়ো করে এই কপিগুলো চাষ করছে, কারণ সঠিক সময় যদি শীতের মধ্যে তারা কপিগুলোকে হারভেস্ট করতে না পারে এতে করে বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে হবে কৃষকের। তাই সঠিক সময়ে এগুলোকে রোপণ করতে হবে, সঠিক সময়ে বাজারজাত করতে হবে। কারণ বাজারে যদি প্রচুর পরিমাণে শাকসবজি উঠে পড়ে তাহলে সেই শাকসবজির মূল্য অনেকটাই কমে যায় এবং কি মানুষের চাহিদাটাও কমে যায়। কারণ বাজারে প্রচুর পরিমাণের যে কোনো শাকসবজি উঠে পড়লে দাম অনেক গুণ দাম কমে বিক্রি করতে হয় কৃষকের। এতে করে কৃষক সেই সময় বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হয়ে যায়। এই কারণে গ্রাম অঞ্চলের মানুষ প্রতিযোগিতামূলক শাকসবজি চাষ করা শুরু করে, কার আগে কে শাকসবজি চাষ করতে পারবে এবং কি কার আগে কে 2 টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারবে। এই চিন্তা ভাবনাটা মাথায় রেখেই গ্রাম অঞ্চলের কৃষকরা সামনের দিকে এগিয়ে যায়। কখন লস হবে কখন লাভ হবে এই চিন্তা ভাবনা করে তারা কাজ করে না। কার আগে কে শাকসবজি বাজারে হারভেস্ট করতে পারবে, বাজারে বিক্রি করতে পারবে, এই চিন্তা ভাবনা নিয়েই তারা পড়ে থাকেন সব সময়। যে কোনো জাতের কপি চাষ করতে হলে একটা চিন্তা ভাবনা আপনার মাথায় রাখতে হবে, কারণ ফুলকপি, পাতাকপি যে কোনো কপি রয়েছে এগুলোতে সবচাইতে বেশি পোকামাকড়ে আক্রমণ করে থাকে। আপনাকে সঠিক সময় কীটনাশক প্রয়োগ করতে হবে। কপিতে সবচাইতে বেশি স্প্রে বিষ দিতে হয়, এটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। আপনার যদি কপি চাষ সম্পর্কে ধারণা খুব কম থাকে তাহলে অবশ্যই আপনার পরামর্শ নিতে হবে। যে কপি চাষ করেছে তার কাছ থেকে আপনি সবসময় পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন এবং কি সে যে যে যুক্তি দিবে সেই যুক্তি মতো আপনার খেতে কখন সার দিতে হবে, বীজ দিতে হবে, কীটনাশক দিতে হবে, এগুলো মাথায় রেখে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন ইনশাল্লাহ। এতে করে আপনার ফসল অনেক গুণ বেড়ে যাবে এবং কি আপনি 2 টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারবেন। আর যদি মনে করেন না একজনকে কেন জিজ্ঞাসা করবো, যদি জিজ্ঞাসা করি তাহলে আমি ছোট হয়ে যাব, আসলে এখানে লজ্জা পাওয়ার কিছু নেই এবং কি ছোট হওয়ার কিছু নেই। শিক্ষার কোনো বয়স নেই, এটা আপনারা অনেকেই জানেন। আপনাদেরকে শিখতে হবে কৃষি চাষ করতে হলে। কৃষি চাষ করার ক্ষেত্রে আপনারা যদি সঠিক পরামর্শ পেতে চান তাহলে অবশ্যই আপনারা কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করতে পারেন এবং কি গ্রামে যারা পুরাতন কৃষক রয়েছে তাদের সাথে পরামর্শ করলেও ভালো হয়, কারণ গ্রামের কৃষকরা সবকিছুই জানে, কৃষি কর্মকর্তার চেয়ে কম জানে না তারা। অবশ্যই এই চিন্তা ভাবনাটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, কাউকে হিংসা করা যাবে না এবং কি কাউকে ছোট করে দেখার সুযোগ নেই। কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।